রমেশ ও রামু ছিল দুই ভাই। দুই ভাইয়ের মধ্যে রমেশ ছিল লোভী। বৃষ্টির মধ্যে তারা শাক তুলছিল আর বলছিল, বৃষ্টির মধ্যে যেহেতু কেউ বাড়ি থেকে বের হতে পারবে না, তাই জন্য শাকগুলো বেশি দামে বিক্রি করে দেবে। এই বলে দুই ভাই শাক তুলে চলতে শুরু করলো বাজারের দিকে। এইদিকে একটানা বৃষ্টি হওয়ার কারণে অনেকের ফসল নষ্ট হয়ে গেছে। তাই জন্য দুই ভাই ভাবলো যে আজকে একটু দামটা বেশিই রাখবে। এই বলতে বলতে বৃষ্টির মধ্যে দুই ভাই চলে এলো বাজারে। শাকের ডালাটা রেখে চারদিকে রামু দেখে বাজারে তেমন কেউ নেই। এর মধ্যেই হঠাৎ এক লোক আসলো বাজার করতে। সারাদিন বৃষ্টি হওয়ার কারণে অনেকেই দোকান বন্ধ করে চলে গেছে। লোকটি বাজার করতে এসে দেখে শুধু শাকের দোকান ছাড়া আর কিছুই ছিল না। এই সুযোগে রমেশ ও রামু শাকের দামটাও বাড়িয়ে দিল। লোকটি শাক নেওয়ার জন্য অনেক দামাদামি করলো, কিন্তু রমেশ ও রামু তারা শাকের দাম একই রাখলো, দাম একটুও কমালো না। তারপর লোকটি তিন আঁটি শাক কিনলো ষাট টাকা দিয়ে। তারপর লোকটি রমেশ ও রামুকে শাকের দাম দিয়ে চলে গেল। রামু ভাবল, এভাবেই সবগুলো শাক বিক্রি করতে হবে, তাহলে অনেক টাকা পাওয়া যাবে। এভাবেই দুই ভাই মিলে সবগুলো শাক একে একে বিক্রি করলো। ওই গ্রামেই কমল নামের এক লোক ছিল। সে ছিল সৎ এবং ধার্মিক। গ্রামের সবাই তাকে ভালোবাসত। কমল তখন বাজারেই যাচ্ছিল। যাওয়ার পথে লোকটির সাথে দেখা। কমল তখন লোকটিকে শাকের দাম জিজ্ঞাসা করলো। লোকটি বলল, শাকের দাম চড়া, পাঁচ টাকার শাক বিশ টাকা করে নিচ্ছে। এ কথা শুনে কমল তো চিন্তায় পড়ে গেল। কমল তখন ভাবতে লাগলো, হঠাৎ শাকের দাম বেড়ে যাওয়ার কারণ কি? কমল ভাবলো যে এই শাকের দাম কিভাবে কমানো যায়। তখন লোকটি চলে গেল। কমল তখন দাঁড়িয়ে থেকে কিছুক্ষণ চিন্তা করলো আর নিজে নিজে বলতে লাগলো, আমার কিছু একটা করতে হবে। এই কথা ভাবতে ভাবতে সে ওখান থেকে চলে গেল। ওই গ্রামেই গণেশ নামের এক দরিদ্র চাষি ছিল। বৃষ্টির কারণে সে কোনো কাজ করতে পারছে না। তাদের ঘরে খাবারও নেই। তারা শুধু কিছু জমিতে শাক বুনেছিল, এটা দিয়েই তাদের সংসার চলে। এসব কথা বলতে বলতে এমন সময় গণেশের বাড়িতে কমল আসলো।
কমলকে দেখে গণেশ একটু অবাকই হলো। কমল তখন গণেশকে বলল তার শাকের জমিটা এক মাসের জন্য তাকে দিতে, কমল তার পরিবর্তে তাকে টাকা দিবে। এ কথা শুনে প্রথমে গণেশ তো রাজি হয় না। এদিকে তাদের ঘরে একটুও খাবার নেই, কি করবে কিছুই বুঝতে পারছিল না। তাই গণেশ কমলের কথায় রাজি হয়ে গেল এবং তার শাকের জমি কমলকে এক মাসের জন্য দিয়ে দিল। এর জন্য কমল গণেশকে অনেকগুলো টাকা দিল। তারপর কমল গণেশের বাড়ি থেকে চলে গেল। টাকা দেখে গণেশ ও গণেশের বউ তো মহা খুশি। এখন তারা ভাবতে লাগলো এই টাকা দিয়ে খাবার কিনবে। চাল ডাল তো ঘরে কিছুই নেই, এই টাকা দিয়ে চাল ডাল কিনবে, এ কথাই বলল গণেশের বউ। এর মধ্যে বেশ কিছুদিন কেটে গেল। একদিন কমল আসলো বাজারে রামু ও রমেশের কাছে।
কমল তখন শাকের দাম জিজ্ঞাসা করলো। রামু বলল, কত আঁটি শাক চাই? কমল তখন বলল, আমার অনেকগুলো শাক চাই।
এই এক ঝুড়ি শাকে আমার হবে না। কমল তখন রামুকে বলল, তোমাদের শাকের জমি আমাকে এক মাসের জন্য বিক্রি করে দাও, আমি তোমাদের অনেক টাকা দেব। টাকার কথা শুনে দুই ভাই কমলের কাছে তাদের জমি এক মাসের জন্য বিক্রি করে দিল। কমল তখন রামু ও রমেশকে বলল, এখন থেকে এক মাসের জন্য এই শাকের জমি আমার। পরদিন সকালবেলা কমল লোকজন নিয়ে জমি থেকে শাকগুলো তুলে নিল বাজারে বিক্রি করার জন্য। এমন সময় কমল বলে উঠল, এখন থেকে সব শাকের জমি আমার। এই শাকগুলো আমি যে দামে ইচ্ছা সেভাবে বিক্রি করতে পারবো। গ্রামে অনেক দরিদ্র লোকজন আছে, তাদেরকে বিনা পয়সায় শাকগুলো দিয়ে দিব। এই কথাই বলছিল কমল। আর এদিকে বৃষ্টি তো থামার কোনো নামই নেই, বৃষ্টি হচ্ছে তো হচ্ছেই। বৃষ্টির মধ্যেই কমলের কথা মতো সবাই শাক তুলছিল। শাকগুলো তোলা হয়ে গেলে কমলের কথা মতো শাকগুলো বাজারে নিয়ে যাওয়া হলো। বাজারে গিয়ে বসে পড়ল শাক বিক্রি করার জন্য। এমন সময় লোকজন শাক কিনতে চলে এলো। কমল তখন সবাইকেই বিনামূল্যে শাকগুলো দিয়ে দিল।
বিনে
পয়সায় শাক দেওয়ার কথা চারদিকে ছড়িয়ে পড়ল।
একে একে সবাই কমলের কাছে আসলো শাক নেওয়ার জন্য। এমন সময় রমেশও আসলো কমলের কাছে। কমল তখন রমেশকে বলল, তোমরা বেশি দামে বিক্রি করছিলে শাক, তাই জন্য সবার শাকের জমি আমি কিনে নিয়েছি, নিয়ে গরিব দুঃখীদের আমি বিনা পয়সায় শাকগুলো দিয়ে দিচ্ছি। একথা শুনে রমেশ তখন তার ভুল বুঝতে পারল। বেশি দামে শাক বিক্রি করার জন্য সবার কাছে সে ক্ষমা চাইল। আর কখনো সে এমন কাজ করবে না, এটাই সে বলছিল। এরপর কমলকে রমেশ সবগুলো টাকা ফিরিয়ে দিল তার জমি তার কাছে নেওয়ার জন্য। কমল তখন রামুদের জমি ফিরিয়ে দিল।